আমার মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আমার মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, তার রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী বাজে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, তার রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী বাজে। হতাম যদি উইরা যাইতাম ওই সাগরের পারে, ঝিনুকমালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।